চাকরিটা ছেড়ে দাও না দিশা, আমার যা আয় তাতে আমাদের ভালোভাবেই চলে যাবে।
কেন? আমার মা কিনে রাখলেই তো সব সমস্যা মিটে যাবে।
মেটে না বিদিশা, মেটে না।
বুঝেছি, মাকে আনার কথা বলেছি তো, তাই তুমি নানা রকম যুক্তি দেখাবে।
ওহ, আবার অন্যদিকে কথা ঘুরিয়ে নেয়।
বিয়ের পর পরই একটা স্কুলে চাকরি পেয়েছিলাম, তোমার বাবা করতে দেননি। তোর যদি একটা চাকরি হয় তাহলে তুই মেরুদণ্ড সোজা করে চলতে পারবি, আর না হলে আমার মতো চিরকাল পিঠ ঝুঁকে থাকতে হবে।
জানি আজকের মায়ের দায়িত্ব অনেক অনেক বেশি। সন্তানকে ভিতরে বাইরে সব দিক দিয়ে রক্ষা করতে হবে আমায়। আমি আরো আরো বেশি উজাড় করে দেব।
কি হলো কি? হ্যাঁ বিদিশা?